আপনার কি নাম?
মোহাম্মদ তারা মিয়া। তারা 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 মোহাম্মদ তারা মিয়া।
আপনার কোন সাইড স্ট্রোক করেছে?
এক সেট স্ট্রোক।
ডান হাত।
দাঁত হাত পা মোজো এক সেট মোজো এক সেট স্ট্রোক।
তারপরেও তো আপনি গাড়ি চালাচ্ছেন।
আল্লাহ সে মালিক, রহমত মালিক আল্লাহ, রহমত মালিক আল্লাহ, আল্লাহ সে মালিক।
তাহলে আপনি তো কোনো কারো কাছে হাত পাচ্ছেন না।
একটা একটা যে যে এই যে বড় রিক্সা কিনতাম, না দুয়া নিতাম, দুয়ে একটা ওই জমাইতেছি আল্লাহ আল্লাহ করে।
একটা রিক্সা কিনতে চান,
হ্যাঁ, দৈনিক 50 টাকা 20 টাকা যা পারি জমাই, এই এই অটো কিনতাম, নাহলে দোয়া নিতাম।
তা আপনার এটা চিকিৎসা করছেন না?
চেষ্টা কথা।
এই যে প্যারালাইজ
কত কত কাটা, এই যে ডাক্তার কবরের ফুলে গেছে যে সাবার বিদেশে একটা সিআইপি এক মাস আছিল আমার আল্লাহ আল্লাহ করে। অনেক কষ্ট কথা চালাল্লাহ করে এই দোকান
কতদিন আগে হয়েছে এরকম প্যারালাইজড?
1.5 বছর।
আপনার বাড়ি কোথায়?
National district, Mymensingh national district, দুর্গাপুর থানা।
Netrokona district. আচ্ছা,
20 টাকা যা পারি জমাই আল্লাহ করে। দোকান দোকান এই অটো কিনতাম।
তা আপনি ডেলি এমনি রিক্সা চালিয়ে কত পান?
প্রায় জমা হয়েছে 120 টাকা সারাদিনে, প্রায় 600 এই 500 জীবন কাম।
আপনি থাকেন কোথায় ঢাকায়?
শান্তিবাদ মেসে।
শান্তিবাগ, ওই মালিবাগ শান্তিবাগের এখানে।
হ্যাঁ মেসে, হ্যাঁ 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 মেসে মেসে মেসে।
আচ্ছা, হ্যাঁ।
চেষ্টা কথা আল্লাহ করে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
মাইয়া আইয়ে পরে বিয়ে হয়েছে, হ্যাঁ পোলে মিট্টিক করে।
মেট্রিকে পড়ে।
হ্যাঁ
আর আপনার স্ত্রী আর আপনি?
জি
আপনার স্ত্রী কোথায় থাকেন?
দেশে
নেত্রকোনা কোন গ্রাম আপনার বাড়ি?
দুর্গাপুর থানা,
ধোবাউড়া থানা,
দুর্গাপুর, হ্যাঁ দুর্গাপুর থানা।
দুর্গাপুর থানা। দুর্গাপুর থানা কোন গ্রাম?
হ্যাঁ এই যে ট্রাফিক কান্দা, তার বাড়ি কান্দা, তাহর বাড়ি কান্দা। হ্যাঁ জবান একশো এই নষ্ট।
আচ্ছা, তাহলে আপনি এখানে একটি মেসে থাকেন ঢাকায়, শান্তিবাগে একটি মেসে থাকেন, এই যে মালিবাগের পাশে শান্তিবাগ, সেই শান্তিবাগ মেসে আপনি থাকেন, থেকে তারপরে এই রিক্সাটি চালান।
জি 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 এই জি জি
এই রিক্সা কোথাকার? ওখানকার রিক্সা
এই যে জমা নেয় 120 টাকা সারাদিনে।
120 টাকা নেয় জবা।
হ্যাঁ এই
আর আপনি সারাদিন এইভাবে ঘুরেন, আপনার তো অনেক কষ্ট হয় যে এক হাতে আপনি রিক্সা চালান এবং এই প্যারালাইজড হয়ে গেছে, তাই না?
এক সেট
হ্যাঁ, স্ট্রোক হয়ে গেছে, স্ট্রোক হয়ে প্যারালাইজড হয়ে গেছে।
জি জি
তারপরেও আপনি বসে না থেকে কোথাও ভিক্ষা
আল্লাহ সে মালিক, রহমত মালিক আল্লাহ।
না করে এবং আপনি হাত পাত না পেতে আপনি রিক্সা চালাচ্ছেন, এরকম একটি পরিশ্রমের
হ্যাঁ ভিক্ষা করা মহাপাপ, হযরত নবী কইছে ভিক্ষা করো না, কাটতে খাও। ভিক্ষা করা মহাপাপ, হযরত নবী কইছে কাটতে খাও, ভিক্ষা করো না। আল্লাহ সে মালিক, রহমত মালিক আল্লাহ।
এই যে মানে হযরত মোহাম্মদ বলছেন যে তুমি খেটে খাও কিন্তু ভিক্ষা করো না, ভিক্ষা করা খারাপ জিনিস।
চেষ্টা করতেছে। জি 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 না না না, ভিক্ষা করে নবী বসে
আচ্ছা, আপনি সেই বিষয় থেকে আপনি নবীর কথা মেনেই আপনি কষ্ট করছেন।
আল্লাহ সে মালিক, রহমত মালিক আল্লাহ, আল্লাহ রহমত মালিক আল্লাহ, রহমত চেষ্টা করতেছি।
হ্যাঁ, আপনার চাওয়া পাওয়া কি আছে?
এই একটা অটো কিনতাম না দোয়া নিতাম, দুইটা একটা চেষ্টা করতেছি, আল্লাহ সে মালিক, রহমত মালিক আল্লাহ।
আচ্ছা, তাহলে এটা হলেই বাস আপনি এই রিক্সাটা ছাড়া, এই কষ্টেরটা ছেড়ে দিয়ে হয়তো অটো চালাবেন, নতুবা আপনি দোকানদারি করবেন।
এই যে হ্যাঁ, তারও তো কষ্ট, তারও তো কষ্ট, একা পায় তারও তো কষ্ট, চেষ্টা করতেছি আল্লাহ সে মালিক।